আজকের ভিডিওতে দেখাবো ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে গেলে সেটি কিভাবে খুব সহজেই আপনি দেখতে পারেন। এজন্য আপনি ইনস্টাগ্রামে না ঢুকে আপনি চলে যাবেন আপনার সেটিংস যে অপশনটি আছে সেটিংস, এই সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে ম্যানেজার পাসওয়ার্ড, এই ম্যানেজার পাসওয়ার্ডের এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন গুগল আছে, এই গুগলের এখানে একটা ক্লিক করুন। এরপর এখান থেকে আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করুন। এরপর আপনার এখানে যতগুলো আইডি আপনার লগ ইন করা আছে সবগুলো এখানে চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে দেখবেন যে আপনার ইনস্টাগ্রাম কোনটি, সেটি আপনি এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। সো আমি এখানে দেখাচ্ছি, দেখুন এই যে ইনস্টাগ্রাম ডট কম এটি কিন্তু চলে আসছে। জাস্ট ইনস্টাগ্রামের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড থাকলে মোবাইলে সেটি নিবে। সেটি দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার ইউজার আইডি, তারপর হচ্ছে আপনার এই দেখুন এখানে ইনস্টাগ্রাম ডট কম এখানে দেওয়া আছে JH Unlimited আমার চ্যানেল। এরপর এখানে এই চোখের মতো একটি চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এই চোখের মতো চিহ্ন, এখানে একটা ক্লিক করলেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। কিন্তু এখানে যদি আমি ক্লিক করি হয়তোবা স্ক্রিন রেকর্ডে এখন হয়তোবা দেখা যাচ্ছে না, দেখা গেলে ভালো। দেখুন এখানে পাসওয়ার্ডটি দেওয়া আছে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার পাসওয়ার্ডটি দেখতে পারেন। এছাড়াও আপনি এই অপশনটিতে যাওয়ার জন্য আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনার যে গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন, উপরে ডান পাশে কর্নারে যে থ্রি লাইন অপশনটি এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই অ্যাপসগুলো কিন্তু আবারও চলে আসবে। এখান থেকে আপনি নিচে স্ক্রল ডাউন করে আপনি যেটির পাসওয়ার্ড দেখতে চান সেটি কিন্তু পাসওয়ার্ড এখানে দেখতে পারবেন। জিমেইল হোক, ইনস্টাগ্রাম হোক, আপনার ফেসবুক হোক, সবগুলো কিন্তু এখানে লগ ইন থাকবে, এটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে আমরা যদি আবারও ক্লিক করি, তো দেখুন এখানে আপনার মোবাইলের পাসওয়ার্ড চাইলে সেটি দিবেন, দিলেই আপনার এখান থেকে আপনার এই যে আইডি এবং এখানে আইডি এবং এখানে আপনার পাসওয়ার্ড চলে আসবে। এখানে চোখের মতো যে অপশনটি, এখানে একটা ক্লিক করলেই কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আমি দুইভাবেই দেখালাম কিভাবে আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড খুব সহজেই দেখতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।